নমস্কার বন্ধুরা, আমি প্রফেশনাল অ্যাস্ট্রোলজার শ্রী অলোক পাত্র। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হাতের মধ্যে ডিভোর্সের যোগ বা বিবাহ বিচ্ছেদের যোগ আপনারা সহজেই বুঝতে পারবেন নিজের হাতের রেখা দেখে, সেটা আজকে শেখাবো। আর হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে বুঝতে ভিডিও পুরোপুরি দেখবেন। আর যারা সামান্য খরচে নিজের হাতের পুরোপুরি বিশ্লেষণ করিয়ে এবং জ্যোতিষশাস্ত্রের পরামর্শ অনুযায়ী তার প্রতিকার গ্রহণ করতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার আপনাদেরকে মার্ক করে দেখালে ভালোভাবে বুঝতে পারবেন। ফার্স্টে দেখবেন যে হৃদয় রেখা, হৃদয় রেখা থেকে যদি শাখা রেখা এরকম নিচের দিকে নেমে যায়, এরকম যে নেমে যায়, তাহলে কি তাদের বিবাহ বিচ্ছেদের প্রবল যোগ সৃষ্টি করে। আর দেখবেন যে বিবাহ রেখা, বিবাহ রেখা যদি এরকম নিচের দিকে নেমে এরকম হৃদয় রেখার সঙ্গে টাচ হয়ে যায় বা এরকম নেমে যায়, বা বিবাহ রেখা যদি এরকম কাটা থাকে বা কেটে যায়, তাহলে তাদের বিবাহ বিচ্ছেদের প্রবল যোগ থাকে। আর দেখবেন যে শুক্র পর্বত, এটাকে বলে শুক্র পর্বত, এই শুক্র পর্বতে যদি এরকম জালি চিহ্ন তৈরি হয়, তাহলে তাদের বিবাহ বিচ্ছেদের প্রবল যোগ সৃষ্টি করে। শুক্রস্থান যদি অশুভ হয়, তাহলে বিবাহ বিচ্ছেদের প্রবল যোগ থাকে থাকে। তাই ফার্স্টে দেখবেন যে হৃদয় রেখা, হৃদয় রেখা থেকে যদি শাখা রেখা এরকম নিচের দিকে নেমে যায়, তাহলে তাদের বিবাহ বিচ্ছেদের প্রবল যোগ থাকে। সেকেন্ড পয়েন্ট দেখবেন যে বিবাহ রেখা, বিবাহ রেখা যদি এরকম নিচে নেমে দিয়ে হৃদয় রেখা টাচ হয়ে যায় বা বিবাহ রেখা এরকম যদি কাটা কাটা থাকে, তাহলে বিবাহ বিচ্ছেদের প্রবল যোগ থাকে। আর দেখবেন যে শুক্রস্থান, শুক্রস্থানে যদি এরকম জালি চিহ্ন তৈরি হয়, তাহলে তাদেরও বিবাহ বিচ্ছেদের প্রবল যোগ থাকে। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক আর শেয়ার করে সাহায্য করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও এই দেখছেন, সহজেই আমাকে ফলো করে নিন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন এবং নতুন নতুন রেমেডি পাবেন। আর যারা ইউটিউব থেকে এই ভিডিও দেখতেছেন, তারা আমাকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। নমস্কার।